আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাম্যবাদী বাংলা ক্লাসের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আজ আমি 18তম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার কৌশল নিয়ে আলোচনা করব। আপনারা অবশ্য জানেন, লক্ষ লক্ষ প্রার্থী পাশ করে এমসিকিউতে, তবে লিখিততে পাশ করে খুবই কম। যেমন 17তম নিবন্ধন পরীক্ষা আমি দেখেছি, কলেজে কত মানুষ পরীক্ষা দিয়েছে বাংলাতে, মাত্র পাশ করেছে 255 জন, স্কুলে পাশ করেছে 2054 জন। এর মানে কি? প্রত্যেকে আমরা দিগদর্শন বই পড়ি, অরাকল বই পড়ি, ব্যতিক্রম বই পড়ি, কিন্তু হুবহু বই লিখে চলে আসি। কিন্তু আমরা পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন একটু ভালোভাবে দেখে আমরা লেখার কৌশলটা ভিন্নভাবে করব। আজ আমি আলোচনা করব কিভাবে আমরা লিখব এবং লেখার কৌশল কি। চলুন, কি কি বিষয় আমাদের খেয়াল করতে হবে। যদি আমরা লিখতে যাই, লেখার ভিতরে খেয়াল করতে হবে মেইন ভূমিকা। আমরা ভূমিকা দিব, ভূমিকার ওখানে বিশেষ করে ভূমিকা আমরা লিখতেও পারি, শব্দটা বড় অক্ষরে নাও লিখতে পারি। এরপরে আমরা কোটেশন দিব, যেমন রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে, মধুসূদন সম্পর্কে, আলাওল সম্পর্কে, বিভিন্ন কবি সম্পর্কে আমরা কোটেশন দিব। কোটেশনটা কি? ওই লেখকদের যেমন চণ্ডীদাস সমস্যা আমরা বলবো, চণ্ডীদাস নিয়ে কোন লেখক কি কি বলছে আমরা একটা কোটেশন দিব এবং মূল আলোচ্য বিষয় সম্পর্কে ধারণা, কবিতার লাইনটা আমরা সবসময় নির্ভুলভাবে করার চেষ্টা করব, যাতে প্রত্যেকটা কবি যারা আছে এবং প্রত্যেকটা লেখক যারা আছেন তাদের কবিতাটা যেন আমাদের নির্ভুল হয়। বিস্তারিত ব্যাখ্যা করব এবং প্যারা প্যারা করে করে আমরা লিখব, উপসংহার বা মন্তব্য। চলেন এবার আমরা নতুন একটা কিভাবে আমরা লিখব, আমি কিভাবে লিখেছি। আমি স্কুল কলেজ দুইটা পরীক্ষা দিয়েছি, 17তে দুইটাই পাশ করেছি, তাও হাইয়েস্ট খুব একটা নাম্বার নিয়ে। আমরা একটু খেয়াল করি, এক নম্বর প্রশ্ন উত্তর চণ্ডীদাস সমস্যা। চণ্ডীদাস সমস্যা নিয়ে পরীক্ষা 17তমতে আসতে চেয়েছিল, আসেনি, 18তমতে আমাদের আসবে আশা করি। কিভাবে লিখবো একটু খেয়াল করি। আমরা লিখছি এক নম্বর প্রশ্ন উত্তর, লেখার পরে ভূমিকা, বাংলা ভাষায় বৈষ্ণব পদাবলী কবি চণ্ডীদাস। চণ্ডীদাস সম্পর্কে একটু আমরা লিখবো, লিখে আমরা দাঁড়িয়ে দিব। দাঁড়িয়ে দেওয়ার পরে যে কোনো একটা কবিতার লাইন আমরা দিতে পারি। কি কবিতার লাইন দিতে পারি? সই কিংবা শোনাইলে শ্যাম নাম, এ ঘোর রজনী মেঘের ঘটা, ঘরের বাহিরে দণ্ড শতবার। এই যে একটা কবিতার লাইন আমরা এখানে দিলাম।
কবিতার লাইন দেওয়ার পরে আমরা আরো একটু খেয়াল করি, এখানে আমরা একটা লেখকের উক্তি দিচ্ছি। ডক্টর অসিত কুমার বন্দ্যোপাধ্যায় বলছেন যে তার সম্পর্কে যে কোনো একটা উক্তি আমরা অবশ্য আছেন, তিনি চণ্ডীদাস সম্পর্কে অনেক কথা বলছেন। লেখার পরে আমরা সুন্দর করে এই পাশে আমরা প্যারা দিব, কোন বইয়ে তার, কিন্তু লেখার আগে ইনভার্টেড কমা দিব এবং ইনভার্টেড কমার ভিতরে আমরা দাঁড়িয়ে দিব। এবং ডক্টর অসিত কুমার বন্দ্যোপাধ্যায় বাংলা সাহিত্যের সম্পূর্ণ ইতিবৃত্ত, পৃষ্ঠা 2026, 27 বা 28, যে কোনো একটা পেজ নাম্বার আমরা উল্লেখ করব। এরপরে আমরা দেখি লিখলাম, এবার সাধারণ আমরা আলোচনা করব চণ্ডীদাস সমস্যা কি, চণ্ডীদাসটা আমরা সাধারণ একটা আলোচনা করব। আলোচনা করার পরে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য, যেমন চণ্ডীদাস চার পাঁচটা চারজন বা পাঁচজন চণ্ডীদাসের নাম জানা গেছে। শ্রীকৃষ্ণ কীর্তন সম্পর্কে কাব্যে চণ্ডীদাসের ভণিতায় কিছু কিছু বিশেষত্ব আছে। কি বিশেষত্ব আছে? যেমন এমন থাকতে পারে সেখানে চণ্ডীদাসের নাম আছে, ভণিতা যুক্ত আছে, এরকম করে কয়েকটা বিশেষত্ব আমাদের সেখানে আমাদের আছে। বিশেষত্ব পরে আমরা দেখি আমার বই সাধারণত 11টা 12টা 13টা এমনও আছে। এরপরে আমরা একটা কবিতার লাইন দিতে পারি, যেমন বাঁশরি আদেশ দিস দাস তোমার বন্ধু, এরকম করে আমরা একটা কবিতার লাইন দেব। কবিতার লাইনটা অবশ্যই ইনভার্টেড কমার ভিতরে সুন্দর করে আমরা দিব যাতে মার্জিত হয়। একটু ফাঁকা দিব, ফাঁকা দিয়ে একটু ব্যাখ্যা করব। ব্যাখ্যা করার পরে চণ্ডীদাসের কি কি সন্ধান, কয়জন চণ্ডীদাসের কথা আমরা পেয়েছি দেখেন, বড় চণ্ডীদাস, দীন চণ্ডীদাস, দ্বিজ চণ্ডীদাস এবং চণ্ডীদাস, কয়েকটা চণ্ডীদাসের কথা আমরা বলেছি। একটু বিস্তারিত বিবরণ দিয়ে প্যারাগ্রাফ করে আমরা লিখব। লেখার পরে একটা জিনিস মাথায় রাখবেন, কলেজ বিশ্ববিদ্যালয় লাইফে দেখেছি যারা সব থেকে ভালো স্টুডেন্ট বা বেশি নাম্বার পায় বা এইচএসসিতে বেশি নাম্বার পায়, কম হোক বেশি হোক প্রশ্ন কিন্তু শেষ করে আসার নামই হচ্ছে পরীক্ষা। আমরা অবশ্যই প্রশ্নটা শেষটা উপসংহারটা আমরা ভালো করে টানবো। অনেকে আছে আমরা উপসংহার ঠিক করে টানি না, আমরা উপসংহারটা ঠিক করে আমরা দিব, দিয়ে টোটাল এইভাবে করে আমরা একটা প্রশ্নকে সাজাবো। মিনিমাম 1 2 3 4 5 6 পেজ আমরা লেখার চেষ্টা করব। তবে আবার একটু খেয়াল করি, আপনারা একটা কাজ করবেন, এখন সময় অনেক দিন আসছে, যেহেতু 12-13 তারিখ আমাদের পরীক্ষা জুলাইয়ে, তার ভিতরে প্রত্যেকটা বই থেকে, যেমন মাহবুবুল আলম চৌধুরী, মাহবুবুল আলমের একটা বই আছে ভাষা সাহিত্যের ইতিহাস, বিভিন্ন বই থেকে কাজী নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ ঠাকুর, জীবনানন্দ দাশ, আলাওল, মুকুন্দরাম চক্রবর্তী, ভারতচন্দ্র রায়গুণাকর, এরকম করে কয়েকটা লেখকদের একটা খাতা বানান, খাতা তৈরি করে আমরা এরকম উক্তিগুলো লিখে রাখবো।
সাথে সাথে আমরা যেন পরীক্ষায় দিতে পারি, তাহলে অনেক উপকৃত হব এবং সবাই আমরা যে কয়জন এই সিস্টেমে আপনি লিখতে পারবেন অবশ্যই পাশ করবেন। আশা করি ভিডিওটা সবাই বুঝতে পারছেন। এভাবে করে প্রত্যেকটা প্রশ্ন আমরা ঠিক করব। সবাইকে ধন্যবাদ আমার পেজে থাকার জন্য। আসসালামু আলাইকুম।